বিদেশে পালানো অপরাধীদের বিরুদ্ধে এবার তদন্তের হুঁশিয়ারি দিয়েছেন অমিত শাহ। নিউটাউনে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বলেছেন, আইনি ব্যবস্থার সংস্কারের মাধ্যমে বিদেশে পালানো অপরাধীদের বিরুদ্ধে তদন্তে আরো সহজ হয়েছে। তাদের শাস্তি নিশ্চিত করে দেশে ফেরানোর চেষ্টা চলছে। একশো ষাট বছর পুরনো ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে নতুন আইন আনা হয়েছে। এই আইনি ব্যবস্থায় সব ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে প্রযুক্তি। প্রতিটি জেলায় ফরেন্সিক মোবাইল ভ্যানের ব্যবস্থা করা হবে, তার জন্য রাজ্যগুলিকে সাহায্য করছে কেন্দ্রীয় সরকার। সাতটি ফরেন্সিক কলেজ আছে, আরো আটটি কলেজ তৈরি করা হবে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে বহু বছরের পুরনো মামলাগুলিরও বিচার হচ্ছে। ফরেন্সিক অডিটের মাধ্যমে আর্থিক প্রতারণা সামনে আসছে।
आज एक प्रकार से डीएनए के माध्यम से मेरी ध्यान में है, बीस बीस साल पुराने केस में आज सजा होने की शुरुआत हुई है। फॉरेंसिक ऑडिट से बड़े बड़े आर्थिक घोटाले भी अब बाहर आने लगे हैं और एक नए एरा में हमारी क्रिमिनल जस्टिस सिस्टम पहुंच रही है। Mobile forensic, call details analysis, app usage का ट्रेस और साइकोलॉजिकल प्रोफाइलिंग ने एक हमारी आपराधिक न्याय प्रणाली को नए एरा में पहुंचाने में बहुत बड़ा योगदान दिया है।